চা দাম চার লাখ, আপনি দূরে চট্টগ্রামের মানুষ, আপনার জন্য তিনশো আশি।
কম কত?
কম আপনি বলেন।
তিনশো বিশ দেবো।
না বলতে হইতো না, বলতা ভালো করে দাম বলেন। ছয় মন করে গোস্ত তিরিশ করে ধরলে একশো আশি করে দাম আছে।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে অবস্থান করতেছি কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলার কুমিল্লার ঐতিহ্যবাহী মিরশান্নী গরু বাজারে। আজ তেইশে এপ্রিল রোজ বুধবার দুই হাজার পঁচিশ। আজকের বাজার থেকে দুই হাজার পঁচিশ কোরবানি উপযোগী বলদ গরুর দর দাম জানাবো। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে ভিডিওটি দেখতেছেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা ফেসবুক থেকে দেখতেছেন অবশ্যই শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন। এদিকে প্রচুর পরিমাণে বলদ গরু দেখা যাচ্ছে।
রাজশাহীর রস ভাই।
আপনাদের সকলের সুপরিচিত মুখ কালাম ভাইয়ের। আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ভাই ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ। ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ভাই।
কি নিয়ে এসেছেন ভাই এগুলা?
আজকে ভাই আপেল কমলা রসমলাই ভাই, এই যান ভাই মালটা আপেল কমলা রসমলাই মালটা সব বলদ, সব চাপাই গরু ভাই।
মাশাআল্লাহ ভাই, সব কি বলদ নাকি ভাই? কয়টা আছে এগুলা?
গরু আছে তো ষাট পিস সব বেচা হয়েছে ভাই, চব্বিশ পিস আচার ভাই,
এ সব সব আপনার? আচ্ছা, এগুলো রাজশাহী থেকে আনছেন?
সব রাজশাহী। রাজশাহীর লোক বেড়াই নিয়ে রাখছি ভাই, উনার বাড়ি চাপাই ডাইরেক্ট লোক বেড়ে আইসে সব আপেল কমলা মাল।
আচ্ছা আচ্ছা ভাই, মোটামুটি তো ভাই আম এখন সাইজ হয়েছে, আম আনা নাই?
হ্যাঁ আমার ভাই, আমার
আনবে।
আনবো
আচ্ছা, কালো গরুটা কত চাইছিলেন ভাই?
ভাই, দাম চাওয়া হইলো আপনার পঁচাশি, আর কাশ্মীরি আপেল ডিসকাউন্ট দিলে পঁচাত্তর,
পঁচাত্তর। পঁচাত্তর।
পঁচাত্তর আপনার সাড়ে ছয় মন, একটা ঠিক ছয় মন আছে, এক কিলো কম দামে চান।
ওজন কেমন আছে কালাম ভাই? এ লিগেলটা বলেন, বেশি বলছেন।
আমার বলছে নাই যে আপনি চান, উনি বলছে ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, ওই দামে পঁচাত্তর, পঁচাত্তর ভাই।
ওই সুলতান ভাই দাম বলছে দেড় লাখ চল্লিশ। দেড় লাখ কত হলেও দিবেন বলেন? কত? পঁচাত্তর।
ভাই আপনি গরু দেখেন আগে একটা দেখাই দেন, সপ্তাহে নাই আপনি মালা দেন, কাশ্মীরে আপেল মানলি আপনি চান দশ জনের আপেল ঠিক আছে ভাই, না কালামে ডুবলি কথা কয়
জি আচ্ছা আচ্ছা ভাই মাশাল্লাহ। আপনার আচ্ছা আচ্ছা কালাম ভাই, এই সাদাটা কত? সাদাটা এদিকে মোটামুটি প্রচুর পরিমাণে গরু দেখা যাচ্ছে। সাদাটা কত চাইবেন ভাই?
একটা দিয়া দেয় সাধারণ পড়বো যদি দাম তাহলে দুইশো দশ মাসে যেতাম না, একবার বাহাত্তর, একশো বাহাত্তর।
সাদাটা
ষাট, একবারে ষাট, বাটা ডিসকাউন্ট ষাট,
ষাট। ষাট। ওই ভাইটাকে ভাইটাকে
বাইরে রাখবো
মানে ভাই একটা বিয়ে আট লাখ লাগে, আরেকটা আট লাখ দিয়ে নেয় আল্লাহ বাসা, এরকম আট লাখ দিয়ে নেউন না মাল আনছি।
আজকে ভাই দেন
আচ্ছা আচ্ছা
হ্যাঁ
ভাই, ভাই কোনটা চাইছে?
কত না ভাই?
কত বলছেন?
জি ভাই আইয়েন ভাই আইয়েন।
কত বলছেন এটা? এটা এটা আচ্ছা আচ্ছা, পাঁচ পঞ্চাশ বলছে, দেয় না। এদিকে মোটামুটি সবগুলোই সুন্দর সুন্দর বলদ গরু দেখা যাচ্ছে।
আর আপেল কুমার রসমলাই গরু চাই গেল, গরু তো আনছি, গরু দেখ, গরু তো কোরবানি গরু আজকে বাজার আনছি নি ইনশাল্লাহ।
ভাই আপনি তো অনেক বলদ বিক্রি করেন, এগুলো চাহিদা বেশি নাকি ওই যে ওইগুলো
না এটা চাহিদা খুব
না রে, আমার
চাহিদা বেশি?
বেশি ভাই, সামনে কুরবানি ভাই,
রাষ্ট্রের চাহিদা বেশি।
জি
এখন তো বারবার গরু নেয়, বাদ দিয়া বাতলে ভাই সত্য কাহিনী, বাদ দিয়া বাতলে আর সোনা বন্ধুর গান গাইতে পারতো না।
আচ্ছা,
মেসি মেম্বার তুমি গোল করে কালাম করতে গোল করতে হইবে, কি না? মেসি মেম্বার তুমি গোল দিয়ে আমার কাছে গোল তোলা লাগবে, গোল তোলা করে আনছি।
গোল গোল দেওয়া লাগবো, গোল দেওয়া লাগবো।
হ্যাঁ গোল দেওয়া এই করতে গোল দিতে হবে।
আচ্ছা আচ্ছা কালাম ভাই, আপনার এই গরুগুলো যদি কেউ আমাদের ভিডিও দেখে নিতে চায় কোথায় পাবে আপনাকে বলেন তো?
ও ভাই ইনশাল্লাহ দেবো। আমার ভাই চান্দিনা এই মিশানি চন্ডুমুরা, চান্দিনা মিশানি চন্ডুমুরা, আর কোথায় পাইতো না বর্তমান নাই।
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম।
ইনশাল্লাহ সালাম রহমতুল্লাহ।
আসসালামু আলাইকুম, দোয়া করেন সবাই আমাদের জন্য।
আসসালাম। অবশ্যই অবশ্যই আমরা দেখবো আজকের এই কুমিল্লা জেলা চৌদ্দগ্রাম উপজেলা মিরশান্নী হাট থেকে। কি অবস্থা ভাই? ওয়ালাইকুম সালাম, ভালো আছেন নি? আপনার চেয়ে তো আপনার গরুর সাইজ মনে হয় বড় নাকি মাটির জন্য কোনটা সমান মাপ দিতেছেন? সাদাটা কত চাইবেন?
দুই আশি
দুইশো আশি। এত বেশি চাওয়া কেন ভাই আজকে? আচ্ছা, বেচা বিক্রি কেমন? চল্লিশ। আচ্ছা, এই মাহবুব ভাইয়ের সাথে একটু কথা বলে দেখি মাহবুব ভাই এখানে কি করতেছে, কাকে বয়ান দিচ্ছে। আসসালামু আলাইকুম ভাই।
ভাই ভালো আছে?
আলহামদুলিল্লাহ। কি খবর, গরুর দাম নাকি বেশি আজকে?
গরুর দাম একটু বাড়ছে আর কি, পেছনে একটু ঝামেলা তো, ঝামেলা শেষ হয়ে গেছে ইনশাল্লাহ।
আচ্ছা, দাম কি কমার সুযোগ নাই তাহলে? আর আছে?
হ্যাঁ আছে আছে আছে।
কতগুলো নিয়ে আসছেন আজকে?
শনিবার দাওয়াত দিতে আগে পাঁচটা শনিবার দাওয়াত সাত দিনে খেলা হবে, গরু লাইনে আছে অনেক অনেক আজকে আছে।
আচ্ছা, এখন ভাই লাইনে আছে ঠিক আছে, কিন্তু দাম বেশি কারণে মানুষ কিনতে পারে না।
ওই যে বোঝেন না, পার হইলে তো আজকে বাজারটা মিশনের বাজারে একটু দাম বেশি থাকে, চাহিদা বেশি, আমদানি একটু কমে গেছে তো চাহিদা বেশি, দাম যেন বাড়ে।
জি জি, অনেকে বলে ভাই আধুনিক কৃষিচিত্র ভিডিও সারাদিনে দেখে, এখন বাজারে এসে দাম বেশি, মিল পাইতেছি না।
এখন যখন যেটা চলে আজকে আমদানি কম তো ব্যবসায়িক চাচ্ছে বেশি লাভ করতে চাচ্ছে,
আচ্ছা আচ্ছা, মানে আপনিও কি ওই কাতারে চলে গেছেন নাকি?
বেশি লাভ করে চাচ্ছে আর কি, বুঝছেন নি?
আপনি কি ওই কাতারে চলে গেছেন নাকি?
না আমি ওই কথা না, আমার গরুটা একটু বড় তো এজন্য আজকে গেছে, পথ ছিল মোটামুটি তিরিশটা।
আচ্ছা, তিরিশটা আছে। ভাই লাল গরুটা কত চাইছিলেন? লালটা
এইগুলো মোটামুটি ভাই দুইশো দশের হিসাব মোটামুটি।
দুশো দশের হিসাব। আচ্ছা, দুশো দশের হিসাব সব এবারে যা আছে।
জি
কেমন ভাই এখন গরুর চাহিদা কেমন সামনে যদি?
আজকে তো চাহিদা প্রচুর ছিল, এখন মানুষ দাম থেকে হ্যাং হয়ে গেছে,
আচ্ছা, অনেকে বাজার থেকে বের হয়ে গেছে।
বেড়ে গেছে। আমি বলছি যা চলে যান, খেলা হবে শনিবার চান্দিনা আছে লাইনে, খবর আছে।
আচ্ছা, একজন আমার প্রতি রাগ হয়ে বলতেছে ভাই।
ওই যে আমি একবার বললাম বারোশো করে লাইনে আছে আমার, আমার লাইন বলতে মানুষ বোঝে না, আমার পালা আর কি, আমার বিভিন্ন খামারে বর্গা দেওয়া, মানে গরুটা এক লাখ লাভ হলে আমি তিরিশ পাবো আর ওরা বাকিটা ওরা পাবে।
জি
ছয় মাস ধরে ওরা পালে।
আচ্ছা,
এই গরুগুলো আজকে বিশটা নিয়েছিলাম।
এই যেগুলা সুঠাম দেহের গরু নাকি?
এই দেখেন,
সুঠাম দেহের গরু।
গরু অনেক সুন্দর অর্গানিক গরু,
ভাই এগুলো কত করে চাচ্ছেন ভাই?
এইগুলো মোটামুটি একশো আশির হিসাব। দেখেন দেখেন সব ছয় মন প্লাস বুঝতো প্লাস।
একশো আশির হিসাব, সব ছয় মন প্লাস হবে ভাই এগুলো
দেখেন আরো জিগান না, ওইগুলো ছয় মন গরু ভাই,
হইব? আচ্ছা ভাই, এগুলো কি খাওয়াইছে ভাই?
ঘাস আমার ঘাস সিরিয়ালে।
সব ঘাস।
এই দেখেন লেতা দেখেন, এই দেখেন অর্গানিক অর্গানিক অর্গানিক, এই অর্গানিক খালি, এই অর্গানিক
আচ্ছা আচ্ছা, সব ঘাসের গরু নাকি? আচ্ছা দেখি কাস্টমার নিয়ে আসছে এখানে।
কোন দুটা গরু চা দাম চার লাখ, আপনি দূরে চট্টগ্রামের মানুষ, আপনার জন্য তিনশো আশি।
কম কত?
কম আপনি বলেন
তিনশো বিশ দেবো।
না, বদ্ধ হইতো না, বদ্ধ ভালো করে দাম বলেন। ছয় মন করে গোস্ত তিরিশ করে ধরলে একশো আশি করে দাম আছে, আপনি হিসাব মিলেন না কেন? হিসাব মিলে দাম বলেন। এই দেখেন ভাই, হ্যাঁ আজ বিশটা নিয়েছিলাম তো, আটটা আছে, সাতটা আছে সরি।
আচ্ছা সাদাগুলো আনছেন নাকি? আচ্ছা এগুলো কি সব বাঞ্ছার উপরে ছিলেন নাকি?
হ্যাঁ না, বাসারামপুর বলতে আপনি ওই আশুগঞ্জ, ভৈরব, কিশোরগঞ্জ, দাউদকান্দি সর, মেঘনা নদীর সর, সব শহরের মধ্যে খেলা হইতাছে।
জি, ওদিকে তো প্রচুর ঘাস কালকে দেখলাম, কালকে বাইশ পূজা গেলাম, ওইদিকে দেখলাম।
এই আপনি দেখবেন গেলে আপনি, হ্যাঁ এই গরু ঘাসের মধ্যে ঘুমায় থাকে, চিত্তে ঘুমায় থাকে, ঘাস খাইতে খাইতে ঘুমায় থাকে গরু।
আচ্ছা আচ্ছা, ঘুমায় থাকে।
হ্যাঁ শহরের মধ্যে ঘাস।
আচ্ছা ভাই, আজকে ভিডিওতে তিনটা সাদা গরুর দাম বলে দেন, কার পছন্দ হলে নিতে পারবে।
তিনটা কথা দাম পছন্দ হলে হয়তো এখনই দিয়ে দেবো। এই বাইরে বলে দিচ্ছে চারটা চার লাখ, এই আট লাখ, এই চারটা।
জি, কারে?
এই বাইরে এই ভদ্রলোককে বলে পালবে পালবে নিয়ে পালবে।
ওনাকে? আচ্ছা আচ্ছা, ভাই কি উদ্দেশ্য যাচ্ছিলেন?
আলমোনি
পালার জন্য, সামনে কোরবানি বিক্রি করবেন। আচ্ছা আচ্ছা, আর দিয়ে দিবেন।
বারোশো আছে ভাই ইনশাল্লাহ, দোয়া করেন, যা লাগবে দেবো, যা লাগবে দেবো।
আচ্ছা ভাইয়ের দুশো করে বলছেন, ভাই কত করে বলছিলেন?
নাই ভাই দাম বলছে না, বলেন তো সুন্দর করে বলেন,
একটা।
একশো ষাট করে মারেন।
আইডিয়া করে বলেন। আচ্ছা শোনেন, এই যে উনি যে ষাট বলছে, এই গোড়া যখন আমি কিনছি মোটামুটি গোড়াটা একশো পাঁচচল্লিশ পঞ্চাশ দিয়ে কিনছি ভাই।
আচ্ছা,
গরু ছয় মাস গোড়া পালছি, পাঁচ মাস পালছি, একটা গরু দশ হাজার করে খরচ হয়, আমার খরচ অবশ্য কম।
দেন আল্লাহ যা করে
বলে দেওয়া যায় না তো, না মিলে না, বেটা বলে মিলে না ভাই,
মেলে না,
চেয়ারম্যান সাহেব ভাই দেন,
মিলে না ভাই।
মিলানোর ব্যবস্থা করেন হবে।
এগুলো এগুলা হবে হবে একটু সময় ওই বাজারটা ঘুরানতে আইসে বলে ভাই আমি মানছি, একটু ঘুরানতে
আচ্ছা
আসবেন ষাট করে আজকে যা আছে লট
কত করে জায়গা ঘাস খাইবে আবার কেউ না না ষাট করে না, দাম কম, আমি নব্বই আমি নব্বই করে দিয়ে দেন যান।
যা আছে বেকুন যেটা কই সব
আচ্ছা নিত না দুষ্টামি করে, বুঝলেন, নেওয়ার লোক না।
আচ্ছা আচ্ছা,
না
হ্যাঁ আপনি ষাট করে করে দিবেন, ভালো দাম কম, দাম বাড়ান, লারা চালা দেন আপনি।
একটু লাড়া ছাড়া দেন না ভাই, চিনি একটু বাড়াই দেন, তাহলে মিষ্টি লাগবে, এমনি দিয়ে দিব,
ওই যা করে
গরু আছে বৃহস্পতি শুক্র শনি খেলা হবে, বিশ্বাস না
দশ দিই
খেলা হবে।
দাম না ভাই, এক লাখ ষাট করে দিত তো ভাই, এদিকে
এসেবারও দিছিলাম না
আচ্ছা
দেমু তো রেডি করা আছে গরু আপনাদের জন্য, এই পাশ বন্ধ হইলে এই পাশ খোলা আছে।
ওই বাসকলা যেগুলো আগে দিয়েছেন এগুলো নিবেন, রিসিভ করবেন এখন,
হ্যাঁ না হলে না হলে আমাদের কুমিল্লা অঞ্চল ব্রাহ্মণবাড়িয়া এবং এই যে আশুগঞ্জ কিশোর ভৈরব পঞ্চাশ হাজার গরু আছে,
সাদিক করে
যা আছে সবটাই না নিয়ে যাবেন বেচার জন্য,
অভাব কুরবানির জন্য তো রেডি করা আছে, তো দরকার নাই রোহিঙ্গা রোহিঙ্গা লাগবে না, এছাড়া দেশ চলবে দেশ।
পাবলিককে বাঁচাইতে হইব নাকি? লাগবে না। ওই আপনার ডাকে ভাই।
খেলা হবে খেলা হবে কিছু না।
দেখছি আমরা মিরশান্নী হাট থেকে দেখানোর চেষ্টা করতেছি, এদিকে গৃহস্থ সুঠাম দেড় গরুগুলো।
আরে বাউ করে রাখো, বাউ করে রাখো, শুয়াবো বাউ করে রাখো, চারটা করে নিবি, বাউ করে রাখো, দিয়ে দেবো।
না বেগুন
এক গুণ নিবি, দাম কো দাম কো।
দাম বলেন ভাই, দেখি আমরা।
সত্তর কেজি
সত্তর যা আছে।
আল্লাহর মধ্যে এটা দুই লাখের করে, এটা দুই লাখের করে। সাত মণ গোস্ত, সাত মণ।
অর্গানিক গরু চারশো পাঁচশো। এই কথা কয়, এই কথা কয়।
মোটামুটি কানে মুখে কথা চলছে।
গেলাম যাওয়া হইব। অন গরু বেতনের বেড়া উঠছে মাথার মধ্যে।
আচ্ছা আচ্ছা, বেচতে হইব,
দাম কা?
আই দাম
ক ক ক ক দাম কো, দাম কো, দাম কো, দাম কো। দেমু দেমু গরু আমার সবই লাভ হয়, সবই লাভ হয় গরু দেমু, বেচলে লাভ।
বেচলে লাভ, রাখলে লস।
আমার গরু মাত্র কিনে একশো পঁয়ত্রিশ চল্লিশ করে, এবার গরু দুই লাখের মাল হয়ে বই রয়েছে।
আচ্ছা,
গৃহস্থ করে খাওয়াটা গরু দুই লাখ করে রেডি করে বই রয়েছে গৃহস্থ।
মালে থাকতে মালে থাকলে দিতে হবে ভাই।
তো ওই মাল এগুলো অর্গানিক গরু বললাম না একবার, মাংস আর মাংস,
আচ্ছা আচ্ছা
এই মাংস লাল কালার, টকটকা লাল ভাই, চর্বি নাই।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, ভাই গরু তো আজকে বলছেন বড় গরু তো কাস্টমারটা নিতে পারতেছে না, অনেক গরিবের গরু নাই, গরিবের গরু নাই।
নাই নাই। আচ্ছা, ধন্যবাদ ভাই, আসসালামু আলাইকুম। আমরা দেখবো আজকের এই মিরশান্নী হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী কিছু বলদ গরুর দরদাম জানাবো। তুলনামূলক কাস্টমার আছে, বাট বেচা বিক্রি অনেক কম, অনেক কম। এই তো এদিকে এটা হচ্ছে রেস্টের জায়গা, মিরশান্নী বাজার রেস্টের জায়গা। এদিকে সুন্দর একটি সাদা বল দেখা যাচ্ছে। আরে লিক্সার মারেন না, বন্ধ রাখেন না, বন্ধ রাখেন, বন্ধ রাখেন, লিক্সার মারেন না।
তুই দেখ, এটা দুশো বিশ দে পঞ্চাশ, এটা এটা দুশো বিশ, দুশো
কোনটা কোনটা এটা? আরে কি কোন
না বেচলাম ভাই, সত্তর হলে বেচলাম।
চল্লিশ?
না ভাই, সত্তর হলে, সত্তর হলে না, চল্লিশ চল্লিশে লটারি দর।
শুনি না ভাই, চল্লিশ। হ্যাঁ, কয়টা কয়টা? এগুলো তো কম আছে ভাই, এগুলো কত? দশ।
না না ভাই, একবারে পাঁচ পঞ্চাশ।
কত? আরে গরুর দাম বেশি মিয়া, বেশি।
না ভাই, বেশি না ভাই, না ভাই বেশি না।
আচ্ছা আচ্ছা
সালবাড়ির ভিতর থেকে কমে দিতে রাম, সালবাড়ির ভিতর থেকে কমে দিতে।
আচ্ছা আচ্ছা ভাই, কি অবস্থা বাজার কোন তো?
ইনশাল্লাহ ভালো।
ভালো।
হ্যাঁ ভালো,
আচ্ছা ধন্যবাদ। পুরো বাজারটা একটু দেখাই।
হ্যাঁ দেখাও দেখাও দেখাও।
দেখছি আমরা মিরশান্নী হাট থেকে আপনাদেরকে পালন উপযোগী বলদ গরুর দরদাম জানার চেষ্টা করতেছিলাম। এদিকে সুন্দর সুন্দর অনেকগুলো পালন উপযোগী বলদ গরু আছে জহির মেম্বার এবং ওয়াদুদ ব্যাপারীর। আসসালামু আলাইকুম। সাদা পাঞ্জাবি সাদা গরু মিলে গেল। আমরা দেখতেছি কিছু গরু কাস্টমারকে দেখানো হচ্ছে। আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছেন না আপনি?
জি আলহামদুলিল্লাহ।
কত চাইছেন এটা?
এটা দুই লাখ বিশ।
জি দুই লাখ বিশ।
হুম, এ আশি পঁচাশি নব্বই দিলাম।
কত বলে বাজারে? নব্বই হলে দিয়ে দিবেন।
হুম,
বাজার কেমন দেখতেছেন?
বাজার আছে, গরু আছে, মোটামুটি কাস্টমার আছে, সবাই আছে, চলছে।
সবই আছে, চলছে নাকি? দাম মনে হয় আগের চেয়ে বাড়ছে কিছুটা।
কিছুটা বাড়ছে আগে পাঁচ হাজার
আচ্ছা, এই বাড়ার কারণে কি কাস্টমার কম আসতেছে নাকি?
বাড়ার কারণে কিছুটা কাস্টমার কম, মানে মানে দাম কমলে কাস্টমার বেশি থাকতো না,
কম আসতেছে। আচ্ছা আচ্ছা, জি জি, কারণ মানুষ হঠাৎ করে বাজার আসে, আবহাওয়া বুঝতে পারতেছে না,
না দাম বেশিতে ঘুরে মানুষ, দাম বেশি
ঘুরে। আবার ঘুরের কারণ আছে, এটা এখন কিনে নিয়ে যাবে, পরে বেচা লাগবে তো।
মোটামুটি বাজার একটু শিথিল হলে কাস্টমার হইব, আবার ব্যস্ত হবে না, আর আবার লাভ করবো নিয়ে
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসেন তো ভালোই।
আছে আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।